আওয়ামী লীগের মধ্যে যারা ভালো আছে কিছু তো ভালো আছে ভাই যারা ভালো আছে তাদেরকে আমরা ওপেন বলি যে থাকো আমাদের সাথে ওই গোপনীয় ভাবে নেওয়ার দিক দেবেন এটা আমি মনের দুঃখে বলছি যে যার কানে আমরা এত আন্দোলন সংগ্রাম করলাম এত কষ্ট করলাম খুন খুন হামলা মামলা নির্যাতন বাড়িতে থাকতে পারে নাই ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গেছে আজকে তাদের সাথে মিলা তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে আমাদের সাথে প্রতারণা করতেছে ভাই পরশুদিন দেখলাম যে কালকে কালকে দেখলা যে একজন জামাতের লোক ঔষধ দিচ্ছে ফ্রি সুস্থ মানুষেরে ফ্রি দিচ্ছে বলছে এটা ঔষধ আপনাদের ফ্রি দিচ্ছি বোধ চাচ্ছে এই ঔষধ গায়ে লেখা সরকারি ঔষধ বিক্রির জন্য না বিক্রির জন্য না এখন এই ঔষধ পাওয়ার কথা ছিল কার যে রোগী হাসপাতালে সুস্থ গরিব অসহায় ঔষধ কিনতে পারে না তারপর কথা ছিল সেই ঔষধ কুক্ষিগত করে নিয়ে তুমি নির্বাচনী পরিচালনা করো এর চাইতে বড় কি এর চাইতে অমানুষ কিছু হতে পারে না এখন এরকম করতেছে করবে এখন আপনাদেরকে আমি সর্বশেষ আহ্বান জানাবো অনুরোধ করব বাংলাদেশে একটি দল হচ্ছে আমরা বিএনপি মধ্যম আমাকে আবার অনেকে বলে আপনারা তো আরে আগে নারী নেতৃত্ব তাদের সময় হালাল খালদা জিয়ার সাথে ছিল শেখ হাসিনার শত ছিল এখন কয়ে নারী নেতৃত্ব হারাম তো হারাম কোরআনেও হারাম কিন্তু আমি কেন মানি আমি মধ্যম আমি তোমাদের মধ্যে বলি না আমি কোরআনের চাইছি আমি পড়াতে মতো বলি না আমি নাস্তিক আমি কোরআন চাই না আমরা মধ্যমপন্থী জেনে শুনে মধ্যমপন্থী দল করি আমরা চাই আমরা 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 পুরা ভারতের হব না নামাজকে স্বীকার করি আমরা হজ জাকাত সবকিছু স্বীকার করি আমরা আমাদের কেউ কি বলে পাশাপ্ত নামাজ না পরে ভাই বিশ্বাস আনল না জাকাত দিও না হস না আমরা সবগুলো বিশ্বাস করি কিন্তু তোমাদের মতো চাই না শুই না মুনাফিকি মিথ্যাচার করি না তাই আপনারা যে যেখানে আছেন সামনে নির্বাচন ভোট হবে এই কথা বলবেন যে তারেক রহমান ওই সুজনকো সন্তান কান বাংলাদেশের সবচেয়ে পরিচিত রাজনীতিবিদ বাংলাদেশের দেশপ্রেমিক স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জৌরামানের সন্তান তিনি কার সন্তান বাংলাদেশের আর অঞ্চলের পরিচিত রাজনীতিবিদ বেগম খালেদা জিয়ার সন্তান তাই তিনি কখনো সন্ত্রাস দখল ছাত্রমাছিকে এই কুষ্টর নীতি পছন্দ করে না তাদেরকে ছাপড় দেয় না সাত হাজার করেছে বাংলাদেশে যদি তারেক রহমান আসবে সেই এই সমস্ত লোকজন পালাবে নতুন তাদের স্থান হবে জেলখানায় এটা আমরা আস্থা নিয়ে বিশ্বাস নিয়ে বলতেছি তাই আসুন তাদের শিশের পক্ষে আসুন তাদের শিশের জন্য আসুন তারেক রহমানের পক্ষে আসুন এই কথাটা বলতে হবে ধন্যবাদ আসসালামু আলাইকুম